এখন কোন একটা বোর্ডে হয়তো এই প্রশ্নটা আসছিল, সলভ করে দেখো তো পারো, দেখো তো পারো কিনা। কি বলছে প্রশ্ন আগে তাই দেখো। এক কিলোওয়াট ক্ষমতা, আমি তথ্যগুলো লিখতে থাকি। এক কিলোওয়াট ক্ষমতা, এখন এইটাই ক্ষমতা পি আউট না পি ইন আমি কিছু বুঝতে পারছি আপাতত? কিছু আমি এখনো বুঝিনি, আমি লাস্টে সামারি করি যে কি ক্ষমতা বের করতে বলছে। এবং সত্তর পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট, তার মানে আমি ইটার মান পাচ্ছি সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন। একটি মোটর পঁচিশ মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে ব্যবহৃত হয়, অর্থাৎ এইটা যদি একটা পানি থাকে, এখানে একটা পাইপ দিছে, এই পাইপ দিয়ে পানি তুলছে কত মিটার উপরে, এই জায়গায় মনে করো ট্যাঙ্কি আছে, পানি তুলছে পঁচাত্তর মিটার না পঁচিশ মিটার, পঁচিশ মিটার উপরে। অপরদিকে দুই কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটি মোটর, আর একটা মোটর আছে যেটা হচ্ছে দুই কিলোওয়াট ক্ষমতা, একটি মোটর দুই মিনিটে মানে কয়েক সেকেন্ড, টু ইন্টু ষাট ইন্টু একশো বিশ সেকেন্ডে এক হাজার KG, one zero zero KG ভরের পানি পনেরো মিটার উচ্চতায় উঠাতে পারে, তার মানে এইচ is equal to পনেরো মিটার। এখন আমাকে বলো, এই যে যেটা দেওয়া আছে পি এর মান এক কিলোওয়াট ক্ষমতা, দুই কিলোওয়াট ক্ষমতা, এটা কোন ক্ষমতা, পি আউট না পি ইন? তুমি বাজার থেকে কিনে আনো কোনটা দেখে, তুমি কতটুকু পাবা সেটা দেখে, নাকি তুমি কতটুকু পেতে পারো সেটা দেখে? আমার কথা কি বুঝতে পারছো?
কতটুকু পা- পাবে।
কতটুকু মনে করো আমি কথাটা ডিরেক্ট সেম হয়ে গেছে, আমি বলতে চাইছি তুমি আসলে কতটুকু পাবা সেটা দেখে কেন, মানে সেটা হিসাব করে কেন, নাকি তুমি কতটুকু আশা করবা যে এতটুকু পাওয়া উচিত সেটা দেখে কেন? ধরো তুমি দোকানে গেলে, দোকানে যে মোটরের গায়ে লেখা আছে এর ক্ষমতা দুই কিলোওয়াট, তুমি কি শিওর যে এটাতে দুই কিলোওয়াটই মানে ক্ষমতা ব্যবহার করবে নাকি কম করে?
কম করে।
কম করে। তার মানে তুমি কিনছো কোনটা দেখে?
যেটা দোকানদার দিছে, মানে কোম্পানি যেটা তৈরি করছে ওইটা দেখে। তাহলে এই যেখানে বলছে এক কিলোওয়াট ক্ষমতার একটা মোটর আছে, এটা কে, এটা কোন জায়গা থেকে আসছে? তুমি মোটরের গায়ে লেখা আছে এটা, তাই দেখছো, কিন্তু আসলে যে কতটা হবে সেটা তোমার ক্যালকুলেশন করে বের করতে হবে। মাথায় রাখবা, এই যে পি ইন যিনি আছে, ইনাকে কোনো সময় ক্যালকুলেশন করে বের করা সম্ভব না, ইনার মান সবসময় দেওয়া থাকা লাগবে, অথবা অন্য কোনোভাবে বের করতে হবে যে তুমি পি ইন সমান ডব্লু ভাগ টি এই সূত্র ব্যবহার করে পি ইন কখনোই বের করতে পারবা না, কারণ এটা কোম্পানি থেকে ঠিক করে দেবে। বাট তুমি পি আউট কোন জায়গা থেকে বের করবা? পি আউটটা তুমি ডব্লু ভাগ টি দ্বারা বের করতে পারবা, কারণ এখানে তুমি কি করতে পারো, কাজ কতটুকু করছে সেটা মেজার করতে পারবা, পরিমাপ করতে পারো। বাট পি ইনের ক্ষেত্রে তুমি কিছুই মেজার করতে পারো না, জাস্ট ওর গায়ের সেল লেখা থাকে এটা এতটুকু সর্বোচ্চ কাজ করতে পারে, ওটা হচ্ছে পি ইন। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে আমার প্রশ্নে যেটা এক কিলোওয়াট আছে এটা কিন্তু আউটপুট না, এটা কোন পুট? ইনপুট। তাহলে আমার প্রশ্নের তথ্যগুলো মনে হয় তুমি বুঝতে পারছো যে প্রশ্নে তোমার দুইটা মোটর দেওয়া আছে, দুইটা মোটরের ক্ষেত্রে কি দেওয়া আছে? ইনপুট দেওয়া আছে। একটার ক্ষেত্রে তার কি দেওয়া আছে? ক্ষমতা দেওয়া আছে, সরি কর্মদক্ষতা দেওয়া আছে, আর একটার ক্ষেত্রে সময়, ভর, উচ্চতা দেওয়া আছে। বল কি? বল কি মনে আছে? ভর হচ্ছে জড়তার পরিমাপক, দেখা করতে পারবা? জড়তা কি মনে আছে? কোন একটা বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা হচ্ছে জড়তা। আর এটা নির্ণয় করা হয়, মানে এটা পরিমাপ করা হয় কার দ্বারা? ভর দ্বারা। এখন গ নম্বরে এসো, আমাদের উদ্দেশ্য মেনলি গ নম্বরটা সলভ করা। কি বলছে? প্রথম মোটরটি দশ মিনিটে কতটুকু পানি উত্তোলন করতে পারবে? তো আমার গ নম্বর প্রথমটা নিয়ে কাজ, কতটুকু পানি উত্তোলন করতে পারবে এটা কি দ্বারা নির্ধারণ হবে? তার আউটপুট দিয়ে নাকি ইনপুট দিয়ে? আউটপুট দিয়ে। তার মানে আমি এতটুকু শিওর আমার ইনপুট নিয়ে লাভ নাই, আমার বের করতে হবে কি? আউটপুট। এখন দেখো তো এই দুটো থেকে আমি পি আউট বের করতে পারি?
ইটা সমান পি আউট ভাগ পি ইন। আর এর সাথে তোমার মানে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট কনসিডার করো তাহলে ইটাকে তুমি সত্তর পার্সেন্ট লিখবা, আর যদি তুমি জিরো পয়েন্ট সেভেন এর পাশে একবারে লিখে দাও তাহলে তোমার এই হান্ড্রেড নিয়ে কাজ করার দরকার হবে না, আমি আগে থেকে হিসাব করে ফেলছি। কথা বুঝতে পারছো? আচ্ছা, পি আউট ভাগ পি ইন, পি ইনটা যদি এখানে গুণ করে দিই তাহলে zero point seven into one kilo watt. এখন ওয়ান কিলো ওয়াটকে তোমার ওয়াটে নিতে হবে, কারণ এক কিলো ওয়াট মানে কত? এক হাজার ওয়াট। তাহলে পি আউট এটা হিসাব করলে আশা করি সাতশো পাবা। তাহলে এ কতটুকু কাজ করবে বা কতটুকু ক্ষমতা দেখাবে? সাতশো। আর আমরা পি আউট সমান কি এবার লিখতে পারি? পি আউট সমান ডব্লিউ বাই টি। ডব্লিউ সমান আবার কি? আমি দশ মিনিটে প্রথম মোটরে দশ মিনিটে কতটুকু পানি উত্তোলন করবে, মানে পানি দরকার তাই না? পানি মানে কি? এম এর মান দরকার, তাই তো? এখানে দেখো প্রশ্ন লেখা আছে সত্তর পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট একটি মোটর পঁচিশ মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে পারে। পঁচিশ মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে পারে, তার মানে এইচ এর মান কত? পঁচিশ। আমি এমজেএইচ সূত্র কেন ইউজ করছি? কারণ আমার বস্তুটা কি একটা পানিকে কলস বা কলসি ধরে, এটা কিন্তু ডিফিকাল্ট জিনিস, তুমি যখন কলেজে উঠবা আরো দেখবা অনেক ডিফিকাল্ট ডিফিকাল্ট প্রবলেম এখান এই দিয়ে করা যায়। আমরা অত ডিফিকাল্ট যাবো না, আমরা সিম্পল চিন্তা করবো যে একটা পানিকে একটা বক্স বক্সের মধ্যে ঢুকাইছি, এই বক্সটাকে উঁচু করে নিয়ে যাচ্ছি একবারে, একবারে এই বক্সের মধ্যে পানি আসছে সব নিয়ে চলে যাবো। কত মিটার উপরে? পঁচিশ মিটার উপরে। তাহলে একটা বক্সকে যখন উপরে নেওয়া হয় তখন কতটুকু কাজ করে? যতটুকু তার বিভব শক্তি অর্জিত হয়। আর আমরা জানি একটা বস্তুকে এম উপরে যদি এইচ মিটার উপরে নিয়ে যায় তাহলে এর বিভব শক্তি অর্জিত হয় হচ্ছে এম জি এইচ, তাহলে কৃত কাজ হবে এম জি এইচ। তাহলে ডব্লিউ সমান এম জি এইচ ভাগ টি। এখন আমার বের করতে হবে কার মান? আমার বের করতে হবে কতটুকু ভর, মানে এম এর মান বের করতে হবে। তাহলে আমি সাতশো এর সাথে টি গুণ করে দিলাম, সমান থাকছে এম জি এইচ। আমার বের করতে হবে কার মান? এম এর মান। তাহলে এই যে জি আর এইচ গুণাকার আছে, জি এইচ দ্বারা ভাগ করে দিলাম, তাহলে সাতশো গুণিত টি ভাগ জি এইচ সমান হবে এম। সাতশো টি এর মান কত? দশ মিনিট, তার মানে দশ ইন্টু ষাট। তুমি এখানে লিখে নিও টি সমান যেহেতু দশ মিনিট বলেছে, হিসাব করলে কত হবে বলো?
ছয়শো সেকেন্ড ভাগ নিচে হবে নাইন পয়েন্ট এইট, এইচ এর মান হচ্ছে পঁচিশ মিটার। এটা তোমার ভর। আর কি করার দরকার আছে না হিসাব করে নিতে পারবা? ওকে, এবার ঘ নম্বরের কাছে আসি। ঘ নম্বর বলছে পানি উত্তোলনের কাজে তুমি কোন মোটরটি নির্বাচন করবে। এখন এই দুটো মোটর দেওয়া আছে, কোনটা তুমি নির্বাচন করবা, তুমি কি দ্বারা নির্দেশ মানে ডিফাইন করবা যে আসলে আমি এইটা ব্যবহার করবো না এইটা ব্যবহার করবো? যেটার ক্ষমতা বেশি সেটা, তাই তো? আমি যদি কথাটা এইভাবে বলি যে যার কর্মদক্ষতা বেশি আমরা সেটা ইউজ করব, তাহলে কি হবে না? যার কর্মদক্ষতা বেশি আমরা সেটা ইউজ করবো, অথবা তুমি ক্ষমতা দিয়ে বের করলেও হবে, তুমি ক্ষমতা দিয়ে বের করো। তুমি তাহলে দেখো প্রথমটার আউটপুট কত পাইছো, সাতশো ওয়াট। এখন প্রথম দ্বিতীয়টা আউটপুট বের করো। আমি যদি ঘ নম্বরটা দেখি, ঘ নম্বরে আমার এই যে দুই কিলোওয়াট দেওয়া আছে, এটা কি পুট? ইনপুট। তাহলে আউটপুট কত হবে বলো তো? পি আউট কি বের করা যাবে? পি আউট সমান ডব্লিউ বাই টি। ডব্লিউ এর মান কত? ডব্লিউ এর মান হবে এম জি এইচ ভাগ টি। আমার এখানে বলেছে এক হাজার কেজি পানি তুলছে, নাইন পয়েন্ট এইট অভিকর্ষ ত্বরণ, কত মিটার উপরে? পনেরো মিটার উপরে। টি এর মান কত? টি এর মান হচ্ছে একশো বিশ সেকেন্ড। হিসাব করলে কত আসে? Thousand into nine point eight into fifteen divided by one twenty, বারোশো পঁচিশ আসে, বারোশো পঁচিশ ওয়াট। এইবার দেখো কাহিনী এবার শুরু হবে। ক্ষমতা বেশি কার? ক্ষমতা বেশি কার? এক নম্বর মোটরটা নাকি দুই নম্বর মোটরটার? দুই নম্বরের আউটপুট ক্ষমতা বেশি, কারণ এ দেশে সাতশো, এ দেশে বারোশো পঁচিশ। সো অবশ্যই দ্বিতীয়টার ক্ষমতা বেশি। কিন্তু তুমি যখন মোটর কিনছো, একটা কিনছো এক কিলোওয়াট, একটা কিনছো দুই কিলোওয়াট, দাম বেশি দিচ্ছ কোনটাই?
দুই কিলোওয়াটের দাম অবশ্যই বেশি হবে। আর দুই কিলোওয়াটের দাম যদি বেশি হয়ে থাকে তাহলে তোমার টাকা বেশি খরচ হয়েছে। আর টাকা বেশি খরচ হলে তুমি চাবা কি, তোমার এফিসিয়েন্সি বেশি হয় বা তার কর্মদক্ষতা বেশি হয় এমন যন্ত্র কিনতে। এখন তুমি বেশি টাকা খরচ করে তো কম কর্মদক্ষতা জিনিস কিনবা না, আর যদি বেশি টাকা করে কম কর্মদক্ষতা কিনো তাহলে কি লস হয়ে যাবে না? তাহলে তোমার নির্বাচন করবা কোনটা, যার কর্মদক্ষতা বেশি হবে, মানে কম টাকায় বেশি ফল দেবে। আমি হলে তো তাই করতাম। তাহলে আমার বেরো, এবার কি করবো, জাস্ট এখান থেকে ইটা বের করে নেবো, পি আউট ভাগ P in into hundred percent. P out কত, বারোশো পঁচিশ ভাগ পি ইন হচ্ছে দুই কিলোওয়াট, মানে দুই হাজার ইন্টু হান্ড্রেড। হিসাব করলে এই দুই শূন্য দুই শূন্য কাটা, এখানে শূন্য এখানে চলে আসবে। হ্যাঁ, এই যে দুই কিলোওয়াট ইনপুট দেওয়া আছে, এইটা আসছে হচ্ছে একষট্টি পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। তাহলে কার কর্মদক্ষতা বেশি? প্রথমটার কর্মদক্ষতা বেশি। তাহলে তুমি কোন মোটরটি নির্বাচন করবা? প্রথমটা। সো এই এটা একটা প্রশ্ন গেল। এখন দেখো, আমি তোমাকে প্রথমে বলতাম এটা ক্ষমতা দ্বারাও যাচাই করা সম্ভব। হ্যাঁ, ক্ষমতা দ্বারা যাচাই করবো, করা যাবে কখন? যখন তোমার সার্কামস্ট্যান্সেস মানে তোমার কি বলে এটাকে, পরিবেশ একদম সেম থাকবে, যে দুইটা মোটর আছে, একটার ক্ষমতা দেওয়া আছে এক কিলোওয়াট, একটা দেওয়া আছে দুই কিলোওয়াট, দুইটার দাম সেম, এটার দাম পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা, এই দুটাই একই পরিমাণ উপরে পানি তুলে নিয়ে যাবে। এমন যদি সব সিচুয়েশন সেম দেওয়া থাকে তখন তুমি ক্ষমতা দ্বারা যাচাই করতে পারবা। বাট যদি এমন না থাকে, দেখো দুটার ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন দেওয়া, একটার ক্ষেত্রে পানি তুলছে পঁচিশ মিটারে, একটার ক্ষেত্রে তুলছে পনেরো মিটারে, একটাই হচ্ছে দুই মিনিটে দুই মিনিটে তোলে, একটাই তোলে হচ্ছে সামথিং দশ মিনিটে। তো পরিবেশ কি ডিফারেন্ট ডিফারেন্ট, যখন তোমার ঘটনা ডিফারেন্ট হবে তখন তোমার উচিত সে তার কর্মদক্ষতা বের করা, কর্মদক্ষতা সেফ জায়গা। বুঝতে পারছো? আচ্ছা।